তো আজকে আমি তোমাদের সাথে একটা সিম্পল ওয়েতে বিরিয়ানি কিভাবে বানানো যায় শেয়ার করব, একদম খুব সহজ পদ্ধতিতে, আর ঘরের যা সামান্য জিনিসপত্র তা দিয়েই হয়ে যাবে। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই ফার্স্ট কী কী লাগবে। আলুটাকে বয়েল করে রেখেছি, 80%-এর মতন আমি বয়েল করে রেখেছি, পুরো বয়েল করিনি। এখানে লাগবে লঙ্কার গুঁড়ো, আদা বাটা, গোটা গরম মশলা, আচ্ছা এখানে লাগবে টক দই, রসুন বাটা, এটা ঘি, পেঁয়াজ বাটা, এটা বেরেস্তার জন্য পেঁয়াজ কুচানো, এটা হচ্ছে বিরিয়ানি মশলা, এটা কেওড়া জল, গোলাপ জল।
Wish that I could cough out my emotions in a healthy manner and just become the right person actually matters.
আর এটা হচ্ছে আমি যখন বিরিয়ানিটা দম দেব তার জন্য আমি এটা লাস্টের জন্য রেডি করে রেখেছি। এর মধ্যে আছে দুধ আর তোমার কেওড়া জল, গোলাপ জল আর বিরিয়ানি মশলা আর মিঠা আতর, আর নুন তো লাগবেই।
Every day drive my car to my little job
তাহলে চলো তোমাদেরকে আমি ম্যারিনেশনটা করে দেখাই কি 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 লাগছে চিকেনটা marinate করতে।
and I find some peace in the stations I throw on.
ফার্স্টে আমি নিয়ে নেব পেঁয়াজ বাটা। এখানে আমি 4টে মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি।
I wish there was a song with your name as the title.
এখানে আছে 1 kilo 250-র মতন chicken. এরপরে দেবো আমি এখানে আদা বাটা। আদা বাটা আমি এখানে 2 চামচের মতন দেবো।
There was a song
আর দেবো আমি একটু বেশি রসুন বাটা।
as the title,
আমি এখানে 4.5 চামচের মতন রসুন বাটা দিয়েছি। আর দেবো আমি এখানে অনেকটা লঙ্কার গুঁড়ো। আমি বিরিয়ানিতে হলুদ দিই না, তাই আমি হলুদ দেবো না। এটা হচ্ছে কেওড়া জল, 1 কিলো 250 আমি পরিমাণ মতন দিলাম, তোমরা বুঝে দিও। গোলাপ জল।
and the moves that I hate tend to embrace.
আর দেবো, আমাদের এখানকার একটা দোকান আছে, তোমরা যদি বলো আমি দোকানের সন্ধানটা দিয়ে দেবো। Biryani মশলা
Why I'm so opposite, I'm so backwards and upside down, I'm such a clown.
অল্প, ম্যারিনেশনের জন্য বেশি লাগবে না, এই আন্দাজ মতন করে তোমরা দেবে। দেবো আমি নুন,
I've got no frown on my little face.
আর দেবো টক দই,
Why am I so freaking cute sometimes?
আর দেবো আমি এর মধ্যে একটুখানি সাদা তেল, একটু ম্যারিনেশনের জন্য।
Yeah. Such drama, such drama.
ভালো করে মেখে নেব। যেহেতু আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি তার জন্য আমি এখনই ম্যারিনেট করলাম, নাহলে আমি ওভারনাইট ম্যারিনেট করে রেখে দিই। ওভারনাইট যদি তোমরা চিকেন বা মাটন যাই হোক ম্যারিনেট করে রাখতে পারো তাহলে খুব ভালো, নাহলে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা। তো চলো এবার আমি রান্না স্টার্ট করছি। রাইসটা করে রেখে দিয়েছি, চালটাকে আমি ভিজিয়ে আধ ঘন্টার মতন ভিজিয়ে এর মধ্যে নুন আর একটু সাদা তেল আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, মানে জলের মধ্যে দিয়ে আমি এটাকে ভাতটাকে রেডি করে রেখেছি ঠান্ডা হওয়ার জন্য।
Make you strong, 'cause I'm tired
তো চলো এবার আমি বেরেস্তাটা করে নিই।
of feeling low.
তো এবার আমি পেঁয়াজটাকে ভেজে নেব বেরেস্তার জন্য। আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। এটা কিন্তু ভাজতে একটু টাইম লাগে, ধৈর্য নিয়ে ভাজতে হবে কিন্তু। আমার বেরেস্তা ভাজা প্রায় কমপ্লিট। এটা কিন্তু পুরো লাল করে ভাজবো না আমি, তাহলে পুড়ে যাবে। এটা একটু হালকা লাল হওয়ার আগেই আমাকে তুলে নিতে হবে। এবার আমি সেদ্ধ করা আলুটা তেলে একটুখানি ভেজে নেব। রেডি। এবার আমি তেলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলাটা দিয়ে দিলাম। গোটা গরম মশলাটা একটু ভাজাবো। রেডি।
চিকেনটা তো দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে আমি কিন্তু ভালো করে 4-5 মিনিট আগে হাই ফ্লেমে কষিয়ে নেব। দেখতে পাচ্ছ আমার চিকেনটা কিন্তু অলমোস্ট কষে গেছে, কারণ জল বেরিয়ে গেছে। এবারে আমি এত ঝোল রাখবো না, আমি এটাকে একদম শুকিয়ে ফেলবো। কিন্তু তার আগে আমি যেটা করবো, এই যে আমি ভেজে রেখেছি আলুগুলো, এই চিকেনের মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে এটাকে দিয়ে আমি ভালো করে কষাবো। মাংস আমাদের অলমোস্ট কষে গেছে। এবার নামানোর আগে আমি দিয়ে দেবো একটুখানি গোলাপ জল, একটু কেওড়া জল। আমি শাহি গরম মশলা, আমি এটা ইউজ করি, আমার খুব ভালো লাগে। আর দেবো আমি একটু বিরিয়ানি মশলা। করে আর একবার নাড়িয়ে নেব। মাংস আমাদের পুরো একদম রেডি। এবার আমি তোমাদেরকে দেখাবো কীভাবে বিরিয়ানিটা দমে বসাবো। এবার আমি এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি এটাকে। তো আমি ফার্স্টে হাঁড়িটার মধ্যে একটু ঘি মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার আমি দিয়ে দেবো এক পোর্শন, আমি লেয়ার করে নেব, মাংসগুলোকে সাজিয়ে দেবো।
Made my first album,
তো আমি চিকেন আলুটা দিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এবার রাইসগুলো দিয়ে দেবো।
made my best single.
দেবো আমি এর মধ্যে নুন, তোমরা যতটা পরিমাণে করবে সেই অনুযায়ী নুনটা দেবে। আমি যতটা করেছি সেই পরিমাণে নুনটা দিলাম। এবার আমি এটা বানিয়ে রেখেছিলাম, তোমাদেরকে বলেছিলাম, এর মধ্যে রয়েছে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, দুধ আর একটু বিরিয়ানির মশলা। এটাকে আমি এবার দিয়ে দেবো এর মধ্যে বেরেস্তা। সবার শেষে দেবো আমি বিরিয়ানি মশলা, আর দেবো আমি ঘি। আমি এটাকে দমে দেবো। তো চাটুটাকে আমি বসিয়ে দিয়েছি, এটাকে একটু প্রিহিট করে নিতে হবে 4-5 মিনিটের মতন। চাটুটা যখন পুরোপুরি গরম হয়ে যাবে তখন আমি হাঁড়িটাকে বসিয়ে দেবো। তো আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি। দম দেওয়ার জন্য আমি আটা মাখাটা আমার কাছে আজকে নেই, করিনি আমি, তাই জন্য আমি নোড়াটা উপরে দিয়ে দিলাম। তোমাদের কাছে আটা মাখা থাকলে আটা মাখা দিয়ে তোমরা দম দিয়ে দেবে। এবার এটাকে বসানোর পরে 5 মিনিট আমি হাই ফ্লেমে রাখবো, তারপরে আমি সিম করে 40 মিনিটের জন্য বিরিয়ানিটা দমে দিয়ে দেবো। তো চলো তোমাদের সাথে দেখা হবে, বিরিয়ানিটা হয়ে যাক, তারপরে সার্ভ যখন করবো তখন। তো এবার বিরিয়ানিটা আমি খুলবো, দেখবো কেমন এসছে। বিরিয়ানিটা আমাদের হয়ে গেছে, এবার আমি প্লেটে সার্ভ করবো। তো বিরিয়ানি আমাদের রেডি সার্ভ। গোলাপের পাপড়ি ছড়িয়ে দিয়েছি, তার সাথে পেঁয়াজ আছে, তার সাথে গ্রিন চাটনি আছে। তো দেখতে কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।